আজকে আমি রান্না করব রূপচাঁদা মাছ দিয়ে আলু দিয়ে লাল লাল একটি সুন্দর রেসিপি করে দেখাবো। তাই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এইখানে কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি। গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দেব ভাজার জন্য। গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, কিছু মাছ ভাজা হয়েছে, এইখানে কিছু রয়েছে। এবার ভাজা মাছগুলো নামিয়ে নেব। আবার কিছু ভাজতে দিয়ে দিলাম। আছে মাথা। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে হচ্ছে আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। ঢেকে দিয়েছি, তাহলে আলুগুলো ভালো করে সিদ্ধ হবে। তাই গুলো ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, তার সাথে দিয়ে দেব গোটা কয়েক জিরে। আর এখানে মশলায় আছে জিরে, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি। চলে এসে ফোড়নে দিয়ে দেবো মশলাটা ঢেলে। ফোড়নের মশলায় দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ। মশলাটা যত বেশি কষানো হবে তরকারিটা খেতে তত বেশি ভালো হবে। তাই কষিয়ে এসছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে কষিয়ে দেব। মশলার সাথে আলুটা দিয়ে দিয়েছি। ভালো করে যদি আলুটা সিদ্ধ হয় আর ভালো করে কষানোও হয়, তার জন্য ঢেকে দেবো। এবার ঢেকে দিলে আলুটা ভালো করে সিদ্ধ হবে। ভালো করে কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। মশলা করে রাখা ঝোলটা দিয়ে দেব। এবার ভালো করে তরকারিটা ফুটুক। ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার মাছগুলো ভালো করে ভেতরে মশলা ঢুকুক। ওপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কেটে রাখা। তার মধ্যে দিয়ে দেব গরম মশলা।
এইভাবে তোমরা রূপচাঁদা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে দেখবে, খেতে হেভি টেস্ট হয় আর মাছটাও খেতে অনেক সুন্দর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।